নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি পরিবর্তন করার জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিকে শুনুন এবং প্রয়োজনে পদক্ষেপ নিন। সুষম খাবার আপনাকে মধ্যাহ্নের ক্লান্তি থেকে সুরক্ষিত রাখে। আপনার ক্যারিয়ারে ইতিবাচক উন্নতি দেখতে পাবেন এবং নতুন সুযোগ আসবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে। উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আপনার আশাবাদিতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক শক্তি আকৃষ্ট করতে সাহায্য করবে। আর্থিক বিষয়গুলিতে উন্নতি হবে এবং আপনি আপনার আর্থিক ভবিষ্যৎ সম্পর্কে আরও নিরাপদ অনুভব করবেন। আপনার অংশীদার আপনাকে চিন্তাশীল দৃষ্টিভঙ্গি দিয়ে চমকিত করতে পারে, যা আপনার সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে উৎসাহ পেতে পারেন। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় যাত্রা শুরু করবেন। সম্পর্ক বিশেষত ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে।
ঐক্য এবং বোঝাপড়া বাড়ানোর জন্য প্রচেষ্টা প্রয়োজন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হবে। এই সময়ে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো, তবে চাপ এড়ানোর জন্য বিশ্রামের জন্য সময় নিন। অধ্যান্তিকতা আপনাকে আপনার চিন্তাগুলিকে কেন্দ্রীভূত করতে এবং শান্ত থাকতে সহায়ক হবে। এই দিনগুলি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে সংবেদনশীল অনুভব করতে পারেন। আপনার আবেগিক স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে সমর্থন চাইতে ভুলবেন না। আপনার কূটনৈতিক মতামত সহকর্মীদের একটি অভিন্ন প্রকল্প লক্ষ্যের পেছনে ঐক্যবদ্ধ করতে পারে। এই দিনগুলিতে আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের কারণে আপনার ক্যারিয়ার উপকৃত হবে। আপনার কর্মজীবন রূপ নিতে শুরু করছে এবং নতুন সুযোগগুলি দৃশ্যমান হচ্ছে। আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। দলীয় প্রকল্পগুলিতে আপনার পদ্ধতিগত পন্থা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে এবং সম্মান অর্জন করে। সম্পত্তির দামের একটি আকস্মিক বৃদ্ধি আপনাকে লাভে বিক্রি করতে দেবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করুন, যেখানে আপনি একে অপরের লক্ষ্য সমর্থন করবেন। আপনি আপনার প্রিয়জনের উপস্থিতিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন। আপনি আপনার সঙ্গীর সাথে একটি শক্তিশালী আবেগগত সংযোগ গড়ে তুলবেন। পারিবারিক জীবন প্রেমময় এবং সহায়ক হবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার কাছের লোকেদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে দেখতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন।
স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ পরিচালনা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে প্রচেষ্টা এবং ধারাবাহিকতা প্রয়োজন। এই দিনগুলিতে কিছু ছোট ক্ষতি আশা করুন। এটি অস্বস্তির অনুভূতি আনতে পারে, তবে মনে রাখবেন, ক্ষতিগুলি প্রায়ই লাভের পর আসে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র খুবই ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে এই দিনগুলি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।